যুক্তরাষ্ট্রে আরও তীব্র হয়েছে ইসরায়েল বিরোধী ছাত্র আন্দোলন। মারমুখী পুলিশ, রেহাই পাচ্ছেন না শিক্ষকরাও।
যুক্তরাষ্ট্রে আরো তীব্র হয়ে উঠেছে ইসরায়েল বিরোধী ছাত্র আন্দোলন। মারমুখী অবস্থানে রয়েছে পুলিশ এবং রেহাই পাচ্ছে না শিক্ষকরাও। এই আন্দোলন ছড়িয়ে পড়েছে ইউরোপের মতো দেশগুলাতেও। দর্শক, আপনার কি মতামত বিশ্ব এই পরিস্থিতিতে, সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তো দর্শক, কথা বলবো না, চলুন আমরা সাবস্ক্রাইব করি ভিডিওর প্রথম অংশে যাই এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকি।
গাজা ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে নজিরবিহীন ছাত্র আন্দোলন ঠেকাতে ব্যাপক মারমুখী পুলিশ। নির্যাতন ও ধরপাকড়ের শিকার হচ্ছেন শিক্ষকরাও। বহিষ্কারের হুমকি দেওয়া হচ্ছে ছাত্রদের। এত কিছুর পরও আরও তীব্র হচ্ছে আন্দোলন। যুক্তরাষ্ট্রের পর ইতালি, ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়াতেও ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী আন্দোলন।
মার্কিন নিরাপত্তা বাহিনীর দমন পীড়ন থেকে রেহাই পাচ্ছেন না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। গাজায় গণহত্যা বিরোধী ছাত্র আন্দোলনে একাত্মতা জানানোয় দমন পীড়নের শিকার এমরি ইউনিভার্সিটির এই শিক্ষক। জর্জিয়ার এমরি ইউনিভার্সিটি ইন আটলান্টার এই শিক্ষার্থীর ওপর টেজার দিয়ে চলছে নির্যাতন। চারদিক থেকে ঘিরে রেখেছে অস্ত্রধারী পুলিশ। এভাবেই নিপীড়ন ধরপাকড় চলছে যুক্তরাষ্ট্রের আন্দোলনরত শিক্ষার্থী ও শিক্ষকদের ওপর। সাম্প্রতিক ইতিহাসে এত বড় ছাত্র আন্দোলন দেখেনি যুক্তরাষ্ট্র। হার্ভার্ড থেকে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি, ওহাইও থেকে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি, একের পর এক বিশ্ববিদ্যালয় সামিল হচ্ছে গাজায় গণহত্যা বন্ধের দাবিতে।
আমাদের তিনটি দাবি: ইসরায়েল ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে আর্থিক সম্পর্ক বাতিল, বিনিয়োগের স্বচ্ছ পূর্ণাঙ্গ তথ্য, সব ছাত্র ও শিক্ষকের ন্যায় বিচার, ফিলিস্তিনের জন্য আন্দোলনের কারণে যাদের বহিষ্কার করা হয়েছে।
ফিলিস্তিনে যে গণহত্যা চলছে, ছাত্ররা বসে বসে দেখতে পারে না। ইসরায়েলি প্রতিষ্ঠানের সাথে সম্পর্কের মাধ্যমে এই হত্যাযজ্ঞে সামিল হতে পারে না।
আন্দোলনের তীব্রতা যত বাড়ছে, সমানতালে চলছে দমনপীড়ন। বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, হুমকি ধামকি, ধরপাকড়ের পরও অবশ্য অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা।
যুক্তরাষ্ট্রের এতগুলো বিশ্ববিদ্যালয় গাজার প্রতি মানুষের প্রতি একাত্মতা জানিয়েছে। আমাদের দাবি, ইসরায়েলের সাথে সব ধরনের একাডেমিক সম্পর্ক বাতিল করতে হবে। গাজায় গণহত্যা ইস্যুতেও দৃষ্টি আকর্ষণ চাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। ইসরায়েলের অর্থায়ন বাতিল না হওয়া পর্যন্ত বিক্ষোভ বন্ধ হবে না।
যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে আন্দোলন ছড়িয়েছে ইউরোপ ও অস্ট্রেলিয়াতেও। ইসরায়েল বিরোধী স্লোগানে মুখরিত জার্মানি, ইতালি, প্যারিসের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। প্যারিসে ছাত্র পুলিশ সংঘর্ষের ঘটনাও হয়েছে।
Dorothy Tasrin, Jamuna news.
Gaza জুড়ে থামছেই না ইসরায়েলি নৃশংসতা। উপত্যকার বিভিন্ন এলাকায় অব্যাহত গোলাবর্ষণ। শুক্রবারও রাফা ও খান ইউনিসের একাধিক শরণার্থী শিবিরে চালানো হয় বোমা হামলা। এতে প্রাণ যায় কমপক্ষে 15 ফিলিস্তিনি। গাজা সিটির একটি বন্দরেও হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। প্রাণ গেছে এক জেলের, গুরুতর আহত হয়েছেন আরও একজন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের বেশিরভাগই শিশু। 6 মাসের বেশি সময় ধরে চলা এই আগ্রাসনে এ পর্যন্ত নিহত হয়েছে প্রায় 14,500 শিশু, যা মোট প্রাণহানির 42%। এদিকে আইডিএফ এর দাবি, বেসামরিকরা নয়, তাদের হামলা টার্গেট ছিল গাজা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা হামাসের অস্ত্র ঘাঁটি। যুদ্ধবিরতি ছাড়া ইসরায়েলের সাথে কোনো চুক্তি নয়, এক বিবৃতিতে আবারও স্পষ্ট করল হামাস। শনিবার যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাবনা নিয়ে হামাসকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে তেল আবিব। এমন তথ্য জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। তেল আবিবের প্রস্তাবনা খতিয়ে দেখবে বলেও জানায়। মিশর ও কাতারের মধ্যস্থতায় আলোচনার পর গত 13 এপ্রিল পাঠানো হয়েছিল সংস্কারকৃত প্রস্তাবটি। এই ইস্যুতে আলোচনায় শুক্রবার ইসরায়েলের সফরে যান মিশরীয় এক প্রতিনিধি। তেল আবিবের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, প্রস্তাবে খুব একটা পরিবর্তন আনেননি নেতানিয়াহু প্রশাসন। গত 7 অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন অভিযান চালিয়ে 250-র বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। যুদ্ধবিরতির শর্তে কয়েক দফায় শতাধিক মুক্তি পেলেও সমঝোতা না হয় আটকে আছে বাকিরা। যুদ্ধ কবলিত গাজায় নতুন করে ভোগান্তি বাড়াচ্ছে তীব্র গরম। গেল কয়েকদিন ধরে গড় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস। ঘনবসতিপূর্ণ শরণার্থী শিবিরগুলো যা অনুভূত হচ্ছে 50 ডিগ্রি পর্যন্ত। বর্জ্য ও পয় নিষ্কাশন ব্যবস্থার বিপর্যয়ে গরমে ময়লা আবর্জনা পচে তৈরি হয়েছে অস্বস্তিকর পরিবেশ, ছড়াচ্ছে রোগবালাই। মহামারী পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ।
প্রায় 7 মাস ধরে শরণার্থী শিবিরগুলোয় এমন গাদাগাদি করে বাস করছেন গাজার অসহায় মানুষগুলো। এতদিন কোনো ক্রমে মানিয়ে নিলেও এবার তীব্র গরমে দুঃসহ হয়ে উঠেছে জীবনযাপন। গেল কয়েকদিন ধরেই গাজার গড় তাপমাত্রা 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস। জ্বালানির অভাবে বহুদিন ধরেই নেই বিদ্যুৎ, তাই ফ্যানের বাতাস অকল্পনীয়। নেই পর্যাপ্ত পানি কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার ব্যবস্থাও।
শিবিরের অবস্থা ভয়াবহ, প্রচণ্ড গরম। বাইরে তাপমাত্রা 37 ডিগ্রি হলে তাঁবুর ভেতর 50 ডিগ্রি অনুভূত হয়। তার মধ্যে ঠিকমতো গোসলও করতে পারছি না। খাওয়ার পানিই নেই, গোসল তো বিলাসিতা।
বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা ধ্বংসপ্রায়, ফেটে গেছে মলমূত্র নিষ্কাশনের পাইপ। গরমে আবর্জনা পচে আশপাশে ছড়িয়েছে দুর্গন্ধ। বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়েছে সোয়ারেজের ময়লা পানি। এমন পরিস্থিতিতে শরণার্থী শিবিরগুলোতে তৈরি হয়েছে দমবন্ধ পরিস্থিতি। অতিরিক্ত গরমে রাফায় প্রাণহানির ঘটনাও হয়েছে।
গেল কয়েকদিন ধরে অস্বাভাবিক গরম পড়েছে, তাঁবুর ভেতর ঢোকাই যাচ্ছে না। গরমে অতিষ্ঠ হয়ে সমুদ্রের পাড়ে এসেছি, পানিতে গা ভিজিয়ে একটু শীতল হতে।
গাজার সিভিল ডিফেন্স এজেন্সির তথ্যমতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছে শিশু ও অন্তঃসত্ত্বা নারীরা। শরণার্থী শিবিরগুলোয় মহামারী আকারে ছড়াতে পারে রোগবালাই, শঙ্কা জাতিসংঘের। ক্যাম্পগুলোকে শিগগিরই পরিষ্কার পরিচ্ছন্ন কোনো স্থানে সরিয়ে নেয়ার তাগিদ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহতার চিহ্ন গোটা গাজা উপত্যকায়। 41 কিলোমিটার এলাকা জুড়ে শুধুই ধ্বংসস্তূপ। বর্বরতায় অক্ষত নেই একটি ভবনও। অঞ্চল জুড়ে প্রায় 37 মিলিয়ন টন ধ্বংসাবশেষ ছড়িয়ে আছে। এমন পরিস্থিতিতে অবাক করা তথ্য দিল জাতিসংঘ। জানালো অন্তত 14 বছর লাগবে এই জঞ্জাল সরাতে।
মাত্র 6 মাসে বিরান এক জনপদে পরিণত হয়েছে গাজা উপত্যকা। একসময় যেখানে 23 লাখ মানুষের বসবাস ছিল, এখন সেখানে নেই প্রাণের ছোঁয়া। যতদূর চোখ যায় শুধুই ধ্বংসস্তূপ। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকা কতটা ক্ষতবিক্ষত তা স্পষ্ট জাতিসংঘের তথ্যে। তারা জানায়, সেখানে 37 মিলিয়ন টন জঞ্জালের সৃষ্টি হয়েছে। দিনে 100 ট্রাক কাজ করলে যা সরাতে সময় লাগবে 14 বছর। বোমায় ধ্বংস হওয়া ভবনগুলোর মধ্যে 65 ভাগই আবাসিক।
We know that typically there is a failure rate of at least 10% of land surface ammunition that is being fired and fails to function.
গাজায় যে পরিস্থিতি তৈরি হয়েছে তা অবর্ণনীয়। ইসরায়েলি হামলায় লণ্ডভণ্ড পুরো উপত্যকা। এখানে প্রতি বর্গমিটারে আনুমানিক
What we know.
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এখন আপনার কাছে বিষয়টি কেমন মনে হয় এবং বিশ্বযুদ্ধ পরিস্থিতি কেমন হচ্ছে, কোন দিকে আগাচ্ছে, সেটা আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।